সর্বপ্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে বুস্টিং করলেই আপনার পণ্যের বিক্রি বেড়ে যাবে এবং আপনি অনেক লাভ করতে পারবেন, এই বিষয়টা ঠিক না। ফেসবুকের মাধ্যমে যারা বিভিন্ন পণ্য বা সেবা বিক্রি করে থাকেন, অর্থাৎ যাদের ফেসবুক পেজ রয়েছে এবং ফেসবুকের মাধ্যমে ব্যবসা করেন, অর্থাৎ অ্যাপ কমার্স করেন, তাদের মধ্যে একটা কমন ধারণা আছে যে বুস্টিং করলেই সম্ভবত আমার বিক্রি বৃদ্ধি পাবে এবং আমি অনেক লাভ করতে পারবো। তো আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো সর্বপ্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে বুস্টিং করলেই আপনার পণ্যের বিক্রি বেড়ে যাবে এবং আপনি অনেক লাভ করতে পারবেন, এই বিষয়টা ঠিক না। বরঞ্চ পণ্যের বিক্রি বৃদ্ধি পাওয়া বা লাভ করতে পারা এগুলো আরও অনেক অনেক বিষয়ের উপর নির্ভরশীল, শুধুমাত্র বুস্টিংয়ের উপর নির্ভরশীল না। তো আজকে আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঠিক পরিকল্পনা বা সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে বুস্টিং করা। তো কোনো ব্যবসায়ী যদি সঠিক পরিকল্পনা বা সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে বুস্টিং না করে, তাহলে সে কখনোই তার বিক্রিও বাড়াতে পারবে না, প্রফিটও করতে পারবে না, বরঞ্চ তার বুস্টিংয়ের টাকাটাই অপচয় হবে। পক্ষান্তরে কোনো ব্যবসায়ী যদি সঠিক পরিকল্পনা বা প্ল্যানিংয়ের মাধ্যমে বুস্টিং করে, তাহলে কিন্তু সে তার বিক্রিও বাড়াতে পারবে এবং প্রফিটও করতে পারবে। আমি আপনাদেরকে আজকে একটা খুব সহজ উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। মনে করেন আমি একজন ফেসবুক ব্যবসায়ী, অর্থাৎ ফেসবুকের মাধ্যমে পণ্য বিক্রি করি। তো আমি মনে করেন ক্যালকুলেটর বিক্রি করি। এই যে দেখেন ক্যালকুলেটর, ধরেন এই ক্যালকুলেটরটা আমি বিক্রি করি। তো আমি চিন্তা করলাম যে আমার বিক্রি বৃদ্ধি করা দরকার বা আমার প্রফিট করা দরকার। তো আমি বুস্টিং করার সিদ্ধান্ত নিলাম এবং পাঁচ হাজার টাকা খরচ করে মনে করেন আমি একটা বুস্টিং করলাম। আমি আপনাদের বোঝার সুবিধার্থে টাকার কথা বলছি, ডলারের কথা বলছি না। ধরেন পাঁচ হাজার টাকা খরচ করে আমি একটা বুস্টিং করলাম। এখন আমার প্রতিটা ক্যালকুলেটর বিক্রি করলে লাভ হয় একশত টাকা। তার মানে কি, আমি যে পাঁচ হাজার টাকা খরচ করে বুস্টিং করলাম, এই বুস্টিংয়ের খরচটা যদি আমি তুলতে চাই তাহলে আমার কত পিস ক্যালকুলেটর বিক্রি করতে হবে? বুস্টিংয়ের খরচটা তুলতে গেলে মিনিমাম আমাকে পঞ্চাশ পিস ক্যালকুলেটর বিক্রি করতে হবে। পঞ্চাশ পিস ক্যালকুলেটর যদি আমি বিক্রি করি তাহলে আমার বুস্টিংয়ের খরচটা উঠবে, কিন্তু কোনো প্রফিট হবে না। এই পঞ্চাশ পিসের অতিরিক্ত আমি যেগুলো বিক্রি করতে পারবো সেগুলোর মাধ্যমে আমার প্রফিট আসবে। তো ধরেন পাঁচ হাজার টাকা খরচ করে বুস্টিং করার পর আমি সত্তর পিস ক্যালকুলেটর বিক্রি করতে পারলাম, তাহলে বাকি যে বিশ পিস ক্যালকুলেটর আছে সেগুলোর যে প্রফিট সেটাই হচ্ছে আমার মূল প্রফিট, কারণ বাকিটা তো বুস্টিংয়ের খরচ।
তো আমি যদি সঠিক পরিকল্পনা না করে বুস্টিংটা করে ফেলি, ধরেন আমার কাছে ক্যালকুলেটর আছেই মোট তিরিশ পিস, কিন্তু আমি পাঁচ হাজার টাকা খরচ করে একটা বুস্টিং করে ফেললাম, তার মানে কাস্টমার যখন অর্ডার করবে তখন কিন্তু আমি তিরিশ পিসের অতিরিক্ত বিক্রি করতে পারবো না। আর তিরিশ পিস যদি আমি বিক্রি করি তাহলে কিন্তু আমার বুস্টিংয়ের খরচই উঠবে না, তার মানে আমার টাকাটা অপচয় হবে এবং আমি লসের সম্মুখীন হব। তো এরকম অনেক ব্যবসায়ী আছেন যারা এই বিষয়গুলো বুঝেন না, কোনো একটা প্রোডাক্ট নিয়ে বুস্টিং করে ফেলেন, অথচ সেই প্রোডাক্টের স্টক তার কাছে নেই। তো বুস্টিং করার পর অনেকেই অর্ডার করে, তখন সে আর ডেলিভারি দিতে পারে না, বিক্রি করতে পারে না এবং বুস্টিংয়ের খরচটাই ওঠে না। তো এরকম হিসাব না করে, পরিকল্পনা না করে যদি কেউ বুস্টিং করেন তাহলে কিন্তু কখনোই সেই বুস্টিংয়ের মাধ্যমে ভালো ফলাফল আশা করা যাবে না। তো আজকে শুধুমাত্র এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে বুস্টিং সংক্রান্ত আরও অন্যান্য বিষয় নিয়ে আশা করি আপনাদের সাথে কথা বলতে পারবো। আপনারা যারা বুস্টিং করতে চান বা এই বিষয়টা নিয়ে চিন্তিত আছেন, যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।